আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে শিকারি ভাই সোহাগ ভাই, শিকারি সোহাগ ভাই অনেক সুন্দরভাবে মাছ ধরার পদ্ধতি সিট নিয়ে দাঁড়ায় আছে। আপনারা দেখছেন খুব সুন্দরভাবে মাছ শিকার করার জন্য প্রস্তুত হয়ে গেল। শিকারি ভাই অনেক অনেক অভিজ্ঞ শিকারী। আমাদের সোহাগ ভাই আমাদের পরিচিত একজন শিকারী, অনেক দিন ধরে মাছ শিকার করে, তার শিকার অনেক ভালো।
মাছটি তো কাহিনী নগে।
তো অনেক সুন্দরভাবে সে মাছ ধরার কৌশল করতে পারছেন, খুব সুন্দর লাগে তার মাছ ধরা, অনেক ভালো লাগে আমরা দেখি। ঠিক আছে, আজকে চলে আসছি মতিবার পুষ্করিণীত মাছ শিকার করার জন্য। আমার সাথে আছে আমাদের শিকারী সোহাগ ভাই, খুব সুন্দরভাবে সে মাছ শিকার করে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাছ হিটে হিটে মাছ ধরার কৌশল করে শিকারী সোহাগ ভাই। সোহাগ ভাই অনেক মন মানসিকতা অন্যরকম। আমাদের পাশে আছে আরেকজন শিকারী, খুব সুন্দর ভাবে মাছ ধরার পদ্ধতি করে।
হাই চামচ চামচ।
আপনারা দেখছেন আবার সোহাগ ভাই মাছ বসিয়ে ফেললো মাছ ধরার জন্য। সুন্দরভাবে মাছ কেচিং
হেমে ধরো কথা কও না কেন,
করে আমাদের ভাইয়েরা।
কথা কও
প্রতি হিটে হিটে মাছ ধরার কৌশল করতে পারে শিকারী সোহাগ ভাই।
কি কইবা কি
খুব সুন্দরভাবে মাছ ধরার পদ্ধতি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হিট একটা দিচ্ছে, মাছ ধরে ফেললো।
এই যে সেই বড় পাঙ্গাস, পাঙ্গাস মাছ
ইতিমধ্যে আপনারা দেখছেন খুব সুন্দর লাগলো মাছটা ধরা।
পাঙ্গাস একটা।
মাছটা হয়তো পাঙ্গাস হতে পারে, পাঙ্গাসেই আমরা যদি ইতিমধ্যে দেখতে পাচ্ছি মাছটা পাঙ্গাস। খুব সুন্দর লাগলো মাছটা ধরার পদ্ধতি অনেক ভালো। এদিক দিয়ে আমার মাছটা খুলছে আমাদের কোকন ভাই, বড় ভাই কোকন ভাই মাছ বড়শি থেকে খোলার প্রস্তুত নিল। আমাদের কোকন ভাই অনেক অন্যরকম লোক, মাছ পাঙ্গাস মাছ প্রতি হিটে হিটে মাছ ধরার পদ্ধতি নেই। খুব সুন্দরভাবে মাছটা ছেড়ে দিল। আমরা কিছুদিন পরে এই জায়গায় টিকিট চলবে, এই কারণে মাছ ঠাই করার জন্য চলে আসছে সোহাগ ভাই। কেননা
এই লুয়ে গেছে কেন কি বসি?
মাছ দেখতে হয় আগে কি পরিমাণ ফিশারিতে মাছ আছে, তারপর টিকিট দেয়।
বড়শি ফালাইছে, দেখা যাক কি করা যায়, ঠিক আছে। আবার ফির দিল না, হিট ঘুরে চলে আসলো সোহাগ ভাই।
শখ ভাই আর কটা টুপ আছে?
হিট দিল, হিট চলে আসলো, কোনো মাছ টাছ আসলো না। আবার ভাই মাছ বসিয়ে আবার ফালানোর চেষ্টা করলো, বসিয়ে আবার ফালাইলো ভাই। দেখা যাক এখন হিটে কি মাছ আসে। শিকারি সোহাগ ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার হিট করলো, আপনারা দেখছেন মাছ আটকে গেল কুড়ার মধ্যে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মাছটা হিট হলো, কিন্তু আটকে গেল, ছুটে গেল। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাছটা হয়তো ফাঙ্গাস মাছ, আবারও ফাঙ্গাস, আবারও চলে আসলো আমাদের কাছে। আবার কোন ভাই মাছটা ছুড়ানির প্রস্তুত নিল, সুন্দরভাবে মাছ ছুড়াইলো, অনেক ভালো লাগলো মাছটা ছুড়াইয়া। আবার সোহাগ ভাই বসি ফালানি টোপ ঘাতলো। সোহাগ ভাই আমাদের বড় ভাই, অনেক পুরনো শিকারী, মাছ ধরার আবার টোপ ফালানোর চেষ্টা করলো আমাদের সোহাগ ভাই খুব ভালোভাবে। আবার বসে ফেলাইলো, দেখা যাক কি হয়। মাছ ধরার জন্য প্রস্তুত আমাদের সোহাগ ভাই, কি করে, আবার কি মাছ ধরার প্রস্তুত নিল নাকি আবার হিট মাছ খায় কি না দেখা যাক। সোহাগ ভাই আবার বসে ফেলাইলেন, কি হয়, মাছ খায়। কিন্তু আপনারা দেখছেন হিট চলে আসছে, হিটে মাছ ধরার প্রস্তুত নিল আমাদের সোহাগ ভাই, কি হয় দেখা যাক। মাছ হিট কতটুক হয় না হয় দেখা যাক।
আজকের মতো আপাতত মাছ ধরা শেষ।
আবার বসে লিয়ে দাঁড়ায় রইল শিকারি ভাই, পুরো অনেকক্ষণ ধৈর্য ধরার পর কি হয় ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সোহাগ ভাই কি আদতি আর একটা হিট করলো নাকি করতে পারলো না, ইতিমধ্যে আপনারা দেখেন সুন্দরভাবে মাছটা ধরার পদ্ধতি কৌশল করলো আমাদের শিকারি ভাই।
ধরার অবস্থা।
হাত ধুয়ে নিল, হয়তো
আজকে লাইফ আইতো না, কালকে।
মাছ ধরছে কি না তা দেখা যাক সুন্দরভাবে। না মিস।